আর মা বোনদের কি হয়, সারাদিন পানির কাছে থাকে, পানি তো খাই না, ওই হরমোন এদিক সেদিক হয়, প্লাস তাড়াতাড়ি তাড়াহুড়া করে রান্না করে, ওই যখন গোসল করতে যায়, গোসল করতে আইসা এই চুলগুলোরে কাপড় দিয়ে এমনভাবে পেঁচায় রাখে, মনে হয় যে একটা অত্যাচার। আরে ভাই, আগে আপনি চুল শুকাবেন, চুলটা না শুকাইলে ওটার ভিতরে শ্যাম্পু লেগে থাকলে খুশকি হবে, খুশকি হলে স্কাল্প নষ্ট হবে। স্কাল্প মানে মাথার যে চামড়াটা এটাকে বলা হয়। এখানে যদি আপনার কোনো ডেব্রিস, কোনো ময়লা থাকে, স্কাল্পে যদি ময়লা থাকে, তাহলে আপনার খুশকি হবে, চুল ড্যামেজ হবে। আর অনেক আপা আছে চুলের এমনভাবে বাদে ইয়ে দিয়া, মানে রাবার দিয়া মনে হয় যে সাপ পাততাছে। না না না, চুল তো প্রোটিন, নরম জিনিস, এটা আদর করতে হয়। কিভাবে? আপনি সুন্দর করে শ্যাম্পু করবেন, শ্যাম্পু করার পরে চুলটা ভালো করে শুকাবেন, আর যদি শ্যাম্পু করার পরে আবার কন্ডিশনার ইউজ করবেন, কারণ কন্ডিশনার যদি ইউজ না করেন চুলটা রুক্ষ থাকে, খসখসা থাকে, একটার সাথে একটা ঘষা লেগে চুল নষ্ট হয়। সিরিয়াস কথা বলছি, প্র্যাকটিক্যাল কথা বলছি। আমি বলবো যেই পানিতে গোসল করেন সেই পানিতে আর্সেনিক আছে কিনা, অত্যধিক আয়রন আছে কিনা সেটা খেয়াল রাখতে হবে।